আসসালামু আলাইকুম, সকলকে নতুন একটি দিনের শুভেচ্ছা। এখন বেলা বারোটা পঁয়তাল্লিশ। ঠিক এই সময় আমরা একটি নতুন প্রোডাক্ট নিয়ে কিন্তু ips bazar প্রতিষ্ঠান হাজির হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন নতুন লুকে smart solar module. Day by day কিন্তু সোলার প্যানেল সকলের কাছে সহজ হয়ে উঠছে। আর এই সোলার প্যানেলকে আরও সহজ করতে, দীর্ঘস্থায়ী করতে, সকলের কাছে পৌঁছাতে কিন্তু আমরা সবসময় বদ্ধপরিকর। আপনাদের সকলের চাহিদা, ভাই এন টাইপের প্যানেল নিয়ে আসেন, এন টাইপের প্যানেল নিয়ে আসেন। আপনার তো ট্রিনা, বায়োফেশিয়াল বা পাঁচশো পঞ্চাশ ওয়াটের প্যানেলগুলো N Type পাচ্ছি, কিন্তু বারো ভোল্টের সোলার প্যানেলগুলো N Type নিয়ে আসেন। তো আপনাদের কমেন্টসকে, আপনাদের মতামতকে আমরা গুরুত্ব দিয়ে ips bazar প্রতিষ্ঠান আমাদের ব্র্যান্ডের সেভেক্সের দুইশো পঞ্চাশ ওয়াটের মনো টেকনোলজির এন টাইপের সোলার প্যানেল কিন্তু নিয়ে আসছি। থেকে তুলনা করলে প্যানেলে যদি আপনার ডিউরাবিলিটি লক্ষ্য করে দেখেন অনেকটাই হ্যাভি হয়েছে। কারণ অনেকেই কমপ্লেন করেন, ভাই প্যানেল কিছুদিন ব্যবহার করার পরে প্যানেলের ফ্রেম বাঁকা হয়ে যায়। তো সেই ধরনের সমস্যাকে আমরা মাথায় রেখে প্যানেলের ফ্রেমে আমরা এক্সট্রা ফোকাস দিয়েছি। প্যানেলের ফ্রেমগুলো কিন্তু দেখতে পাচ্ছেন ব্ল্যাক অ্যালুমিনিয়ামের কিন্তু আমরা করে নিয়ে আসি। পাশাপাশি প্যানেলের সবচেয়ে ইম্পর্টেন্ট পার্ট হলো সোলার প্যানেলের সেল। আজকে আমরা একটা সোলার প্যানেল টেস্ট করব। এখন মোটামুটি একটু রোদ রয়েছে, চলুন আমরা আগে প্যানেলটা টেস্ট করে পরবর্তীতে বাকি কথাগুলো আমরা আপনাদেরকে শেয়ার। তো আমাদের solar panel চেক করার জন্য দর্শক আমরা এই ধরনের সোলার এমপিপিটি মিটার দিয়ে মতো চেক করে থাকি। এছাড়া আপনারা যে কোনো ধরনের সোলার টেস্টিং মিটার দিয়ে আপনারা চেক করতে পারবেন। তো আমাদের এই প্যানেলটি হলো দুইশো পঞ্চাশ ওয়াটের এন টাইপের সোলার প্যানেল। এই প্যানেলটি চেক করবে আমাদের মজিবে। হ্যাঁ, আমরা এখন বর্তমানে সোলার প্যানেল খুব ইজিলি কিন্তু কানেকশনের মাধ্যমে কিন্তু সোলার প্যানেল থেকে কী পরিমাণ বিওসি দিচ্ছে ডিটেলস কিন্তু আমরা দেখতে পাবো। এখানে লক্ষণীয়, এখানে কিন্তু আমরা টোটাল এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট আট ষোলো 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 বত্রিশ বত্রিশ মোট চৌষট্টিটা সেলের সোলার প্যানেল। তো চৌষট্টিটা সোলার সোলার প্যানেল কিন্তু দুশো পঞ্চাশ ওয়াটের, এটা আপনারা একটু মাথায় রাখবেন।
দর্শক, আমরা সোলার প্যানেল থেকে বর্তমানে যদি লক্ষ্য করে দেখি বিএমপি, আইএমপি, বিওসি ডিটেলস সব আমরা ইন্ডিভিজুয়ালি দেখতে পাচ্ছি। সোলার থেকে আমরা দুইশো চল্লিশ পয়েন্ট সিক্স, একটু অপেক্ষা করলে আমরা দুইশো তেতাল্লিশ পয়েন্ট এইট পাচ্ছি। ধরা যায় দুইশো চৌচল্লিশ ওয়াট ডিসি আউটপুট ম্যাক্সিমাম আমরা পেয়ে যাচ্ছি দুইশো পঞ্চাশ ওয়াটের সোলার মডিউলটি থেকে। হ্যাঁ, দুইশো তেতাল্লিশ পয়েন্ট এইট, দুইশো চৌচল্লিশ ওয়াট। এটা হলো দুইশো পঞ্চাশ ওয়াটের মডিউল, এন টাইপের সোলার প্যানেল আপনারা দেখতে পাচ্ছেন। আপনারা চাইলে যে কোনো ধরনের সোলার টেস্ট মিটার দিয়ে ম্যাক্সিমাম সূর্যের আলো থেকে এই টেস্ট করলে কিন্তু আপনারা পেয়ে যাবেন।
তো দর্শক, সোলার প্যানেলের আউটপুট আমরা কিন্তু দুশো তেতাল্লিশ ওয়াট পেয়েছি, তবে আমাদের আশাবাদী পজিটিভ টলারেন্স যেহেতু রয়েছে দুইশো চল্লিশ থেকে দুশো ষাট ওয়াটের মধ্যে এই দুশো পঞ্চাশ ওয়াট আউটপুট আপনাদেরকে ইনশাল্লাহ দিবে, এক বা দুই তিন বছর না, লম্বা সময়ের জন্য। এটা কিন্তু আমাদের কমিটমেন্ট। আর এই প্যানেলগুলোর আউটপুট শুধু চেক করলে হবে না, সকলে কিন্তু আউটপুটের দিকে ফোকাস দিচ্ছেন, কিন্তু প্যানেলের ডিউরাবিলিটি কিন্তু অবশ্যই আপনাদের চেক করতে হবে। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের যে ফ্রেমগুলো রয়েছে একটু ডিফারেন্ট কিন্তু, এবং এই প্যানেলের ফ্রেমগুলো আপনারা লক্ষ্য করে দেখবেন অনেকটা হার্ড কিন্তু। আপনারা যেটা নর্মাল প্যানেলগুলো কিনবেন সেই প্যানেলের ফ্রেমগুলো যদি আপনারা বাঁকা করেন তাহলে আপনারা বুঝতে পারবেন যে ইজিলি বাঁকা হয়ে যায়। সকল প্যানেল না, অনেক ধরনের লোকাল প্যানেলগুলো কিন্তু রয়েছে যেগুলো অল্প বাতাসে কিন্তু ফ্রেম থেকে কিন্তু বাঁকা হয়ে যায়। তাই প্যানেলের আউটপুট পাশাপাশি প্যানেলের লংজিভিটি কতদিন যাবে সেটা কিন্তু ডিউরাবিলিটিও কিন্তু একটা ডিপেন্ডেন্ট করে। তো পঞ্চাশ এবং দুইশো ওয়াটের তিনটি মডিউলের solar panel কিন্তু পেয়ে যাচ্ছেন এন টাইপের। চব্বিশ ভোল্টে শুধুমাত্র তিনশো পঞ্চাশ ওয়াট রয়েছে। solar panel সংক্রান্ত যে কোনো প্রশ্নের জন্য কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন। আর অবশ্যই অনেকে আমাদেরকে অনেক ধরনের কমেন্ট করেন, ডাবল গ্লাস, তারপর বাইফেশিয়াল, এই ধরনের বিষয়গুলো যারা ক্লিয়ার করছে না, আমরা আগামীতে এই বিষয়গুলো ক্লিয়ার করব। আমরা আশাবাদী বাংলাদেশের মানুষ সহজভাবে সঠিক পণ্যটি পাবে এবং লম্বা সময়ের জন্য দীর্ঘমেয়াদী একটি সোলার সিস্টেম করবে। এটা হোক এক হাজার ওয়াট, দুইশো ওয়াটের solar panel দিয়ে হোক, বা পাঁচ হাজার ওয়াট হোক, পাঁচশো ওয়াটের solar panel দিয়ে হোক, লম্বা সময়ের জন্য সকলেরই হোক সোলার সিস্টেম। তো দর্শক, আজ এ পর্যন্তই। যারা solar panel ক্রয় করতে যাচ্ছেন বারো ভোল্ট, চব্বিশ ভোল্ট, যে কোনো ধরনের পণ্য বা সেবার জন্য যে নাম্বারগুলো দেখতে পাচ্ছেন এই নাম্বারে যোগাযোগ করবেন। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।